যেদিন থেকে আমি জেনেছি যে দর্শনা ম্যাডামের রক্ত আমার শরীরে বইছে, সেদিন থেকে আমি আমার রক্তের বিশুদ্ধিকরণের প্রক্রিয়া শুরু করে দিয়েছি। কিন্তু তোমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমাকে আরেকজনও জন্ম দিয়েছেন, তিনি আমার বাবা। তিনি একজন সাধারণ স্কুলের শিক্ষক, একজন পরিশ্রমী। তিনি জীবনে কোনো কিচ্ছুতে কম্প্রোমাইজ করেননি। তিনি তার ছেলেমেয়েদের বড় করেছেন সৎভাবে। কাজেই আমার রক্তকে যদি অপমান করা হয়, আমার বাবাকে অসম্মান করা হচ্ছে। তুমি আমাকে আলাদা করে খারাপ বলো, যা খুশি বলো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার রক্ত নিয়ে তুমি কথা বলবে না, আমার বাবাকে তুমি অসম্মান করবে না।
ছাড়ো তো, তোমার আবার মান সম্মান।
তাই আমার মান সম্মান কিছু নেই বলছো?
না নেই, তুমি একটা লোভী, স্বার্থপর, নোংরা ছেলে।
একটা মানুষকে অ্যাটাক করে যাচ্ছ, সে প্রতিরোধ করছে না, খুব আনন্দ হচ্ছে না? আমার বুকে ছুরি ঠেকেই যাচ্ছ, রক্ত পড়ছে, রক্ত ঝরছে, সেদিকে তাকাচ্ছ না। শোনো তোতা, একটা কথা মনে রেখো, আমার এই রক্তের বিনিময়ে কিন্তু তুমি রূপের সঙ্গে একটা সুন্দর সংসার করতে চলেছ।
আমি ঠিক বুঝতে পারলাম না, রূপের সঙ্গে তো আমার একটা সুখের সংসার করার কথা আগের থেকেই ছিল।
হ্যাঁ ছিল, কিন্তু তুমি সেই সংসারটা ছেড়ে চলে এসেছিলে, আর ফেরত যেতে চাওনি। যেই ছেলেটা তোমাকে তোমার বিয়ের দিন সবার সামনে দাঁড়িয়ে অসম্মান করেছে, তাকে তুমি অস্বীকার করেছিলে, সেটা তুমি ভুলে যেতে পারো না।
না ভুলে যাব কেন? ভুলে যাওয়ার তো কিছু নেই। হ্যাঁ, একটা ছেলের ওরকম মনে হতেই পারে সাময়িকভাবে, কিন্তু সেটা তো ও ধরে রাখেনি। ও নিজের সঙ্গে একটা বোঝাপড়া করে নিয়েছে, তারপর ও বারবার আমার কাছে এসে ক্ষমা চেয়েছে, সেটার কি কোনো দাম নেই?
নিশ্চয়ই দাম আছে, তাই জন্য ও যা বলছে তুমি সেটাই বিশ্বাস করছো।
মানে এক সেকেন্ড, বিশ্বাস করছি মানে? তুমি কি বলতে চাইছো রূপ মিথ্যে কথা বলছে?
না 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 না, রূপ কখনো মিথ্যে কথা বলতে পারে নাকি?
না, বলতে পারে না। রূপ একটা শিক্ষিত ছেলে, তোমার মতো নয় দুদিন পড়াশোনা করে হঠাৎ করে ভালো রেজাল্ট করে ফেলে শিক্ষিত সারিতে ঢোকার চেষ্টা করে। রূপ একদম ওরকম না, আর গ্রুমিংটাও তো ম্যাটার করে না। শুধু মুখস্থ করে উগড়ে দিলেই মেধাবী ছাত্র হওয়া যায় না, আর ভালো মানুষ তো হওয়াই যায় না।
একদম ঠিক, আর সেই কারণেই আমি তোমার জীবন থেকে সরে এসেছি। দেখো তোতা, তোমার কিন্তু আমার কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে আমার মতো একজন বাজে ছেলের সঙ্গে তোমাকে সারা জীবন কাটাতে হয়নি। কি গো, কৃতজ্ঞ থাকা উচিত নয় বলো?
শোনো, তোমার সঙ্গে না এত কথা বলার আমার ইচ্ছে বা আকাঙ্ক্ষা কোনোটাই নেই।
তোতা, আমি জানি তোমার কোনো ইচ্ছে নেই আমার সঙ্গে কথা বলা।